হ্যালো বন্ধুরা, ডেলি ব্লগে সকল বন্ধুদের স্বাগত। এটা ছিল গতকালকে ভিডিও। দীপাবলি রাতে আমি সকল জায়গায় আলোকিত করছিলাম। এমনিতেই সব জায়গা লাইট দেওয়াই আছে, তাও মোমবাতি না জ্বালালে ভালো লাগে না, তাই একটা একটা করে সব জায়গা আমি মোমবাতি দিচ্ছিলাম ছাদে। আর কালকে খুব হাওয়াও দিচ্ছিল ছাদের মধ্যে, তাই মোমবাতিগুলো বারবার নিভে যাচ্ছে আর আমি বারবার গিয়ে জ্বালিয়ে দিচ্ছি। তারপর মোমবাতি জ্বালানো তো হয়ে গেছে, এবার বাজি ফাটানোর সময় এসে আমার ছেলে কিছুতেই বাজি ফাটাবে না, তো ওকে একটা সাপ বাজি দিয়ে ওর ভয়টা একটু কাটানোর চেষ্টা করছি। দেখো কত বড় হয়ে গেছে সাপ বাজিটা, হেভি লাগে কিন্তু সাপ বাজি পোড়াতে। আমার ছেলের জন্য বাজি আনা হয়েছে, একটা বাজিও হাতে নেয়নি, এত ভীতু, এত ভয় পাচ্ছে, কিছুতেই ধরবে না। আর বারবার শুধু বলছে, যাই বাবা আমি পালিয়ে যাই ছাদে থেকে, কারণ এত চারোদিকে বাজি ফাটছে, ওর নাকি ওই আওয়াজটা ভালো লাগছে না। বলছে আমার মাথাটা খারাপই হয়ে যাবে, আমি পালিয়ে যাই। আর আমরা দেখো দুজনে মিলেই বাজি পাঠাচ্ছি, আর আমার ছেলে কিভাবে বসে আছে। আগের বারও এইরকমই করেছে, ভয়ে পুরো চিৎকার চেঁচামেচি, তারপরে পালিয়ে গেছে। তারপর ভাবলাম এই বছর বড় হয়েছে, এই বছর হয়তো বাজিটাকে হাত দিয়ে দেবে, তা দেখি না, এই বছরও হাত দিল না। জানি না পরের বার ও দেবে কি না। তো একা একাই দেখো নিজে নিজে নাচানাচি করছে। তারপরে এই ফানুসটাকে আমরা ওড়াবো, তার জন্য দেখো রেডি করছে ওর পাপা। কিছুতেই মানে ওই করতে পারছিলাম না, অনেক কষ্ট করে যাই হোক ওড়াতে পেরেছি। তো ফানুসে দেখো আগুনটা দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা যত মানে তাপটা হবে তত ও ফুলবে। আর দেখো আমি ছাড়তে গেছি কিন্তু আমি পারিনি, ঠিক পড়ে যাচ্ছিল, ওর বাবা চট করে ধরে নিয়েছে, তারপরে ছেড়ে দিয়েছে। অনেক দূর কিন্তু গেছিলো লাস্টে। আমার ছেলেকে অনেক কষ্টে এই বাজিটাকে একটু ফাটাতে পেরেছি। মানে কী বাজি এটা ঠিক জানি না, ওই ছোট্ট ছোট্ট ওটাকে হাতে দিয়ে মাটির মধ্যে ফেললে একটু ছোট্ট ছোট্ট আওয়াজ হবে ঠাস ঠাস করে, বা সেটাই, আর কিছু না। তারপরে কি করব, বাজিগুলো তো রেখে দিয়ে লাভ নেই, তো পোড়াতে হবে, তাই আমরা দুজনেই পুড়িয়ে দিয়েছি। আর এই দেখো বাবা ছেলে কেমন করে নাচ করছে ছাদের মধ্যে, গান হচ্ছিল, দুজনেই নাচ করছে। তারপরে সব বাজিগুলো আমরাই পুড়িয়ে দিলাম। আর আজকে আবার পোড়ানো হবে, ওর পিসি আজকে অনেক বাজি পাঠিয়ে দিয়েছে, সেইগুলো আবার আজকে পোড়ানো হবে, আমরাই পোড়াবো, ও তো আর কিছু করবে না। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা। আর দেখো চারোদিকে কেমন বাজি ফাটছে, পুরো মানে বলার বাইরে একদম এত বাজি ফাটছে। টাটা সকলকে।